বিসিএস বিধি সংশোধন সংক্রান্ত ফাইলে প্রধান উপদেষ্টা ডক্টর চূড়ান্ত স্বাক্ষর আটকে আছে বলে অভিযোগ উঠেছে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুব কবির মিলন সেই পোস্টের লেখাটি মঙ্গলবার ফেসবুকে শেয়ার দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক আলম তিনি পোস্টের প্রধান উপদেষ্টাকে ফাইল ছাড়ার অনুরোধ জানান ফেসবুকে সার্জিস বলেন চৌচল্লিশতম বিসিএস রিপিট ক্যাডার বিধি সংশোধনের ফাইল চূড়ান্ত স্বাক্ষরের জন্য আজ বহুদিন যাবত প্রধান উপদেষ্টার কার্যালয়ে পড়ে আছে কারণ জানি না হ্যাঁ বা না বলে ফাইল ছেড়ে দিন প্লিজ ফাইল সেখানে থাকা অবস্থায় প্রধান উপদেষ্টা মহামদয় দুইবার বিদেশ ঘুরে এলেন কিন্তু ফাইল নড়ে না এর চেয়ে দুর্ভাগ্য আর কিছুই হতে পারে না অথচ ছেলে মেয়েদের জীবন নির্ভর করছে এর উপর একটা যৌক্তিক বিষয়ে সিদ্ধান্ত নিতে এত লাল ফিতার দৌরাত্ম কেন বাংলাদেশ সরকারি কর্মকমিশন চৌচল্লিশতম বিসিএস এর চূড়ান্ত ফলাফল গত ত্রিশ জুন প্রকাশ করেছিল 1710 টি শূন্য পদের বিপরীতে সুপারিশ করা হয় 1690 জনকে তবে তাদের মধ্যে 372 জন আগেই একই বা সমতুল্য ক্যাডারে নিয়োগপ্রাপ্ত ছিলেন এ বিষয়ে সংবাদ প্রকাশ সমালোচনা ও বিতর্কের পর পিএসসি বিধি সংশোধনের সিদ্ধান্ত নেয় যাতে রিপিট ক্যাডারদের জায়গায় মেধাক্রম অনুযায়ী পরবর্তী প্রার্থীদের সুপারিশ করা যায় কিন্তু সেটি এখনও নানা কারণে ঝুলে আছে অন্যদিকে সরকারিভাবে নির্মিত উপজেলা মসজিদ কমপ্লেক্সগুলোতে ইমাম মোয়াজ্জিন এবং খাদেমদের সুসংবাদ দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম মঙ্গলবার ফেসবুক পোস্টে তিনি এ সুসংবাদ দেন সার্জিস ফেসবুকে লেখেন সরকারিভাবে নির্মিত উপজেলা মসজিদ কমপ্লেক্সগুলোতে ইমাম মোয়াজ্জিন এবং খাদেম রয়েছেন তাদের বেতন যথাক্রমে পনেরো হাজার দশ হাজার এবং সাড়ে সাত হাজার টাকা গতকাল নামাজ শেষে একটি মসজিদের ইমাম এসে বললেন এই বেতনে তাদের চলা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে এখানে অন্য কোনো কিছু করার সুযোগ নেই সেই ফজরের থেকে শুরু করে এসা পর্যন্ত মসজিদেই থাকতে হয় কিন্তু তাদের বিষয়গুলো নিয়ে কথা বলার কেউ নেই পরবর্তীতে এই বিষয় মাননীয় ধর্ম সাথে কথা হয় আমরা এনসিবির পক্ষ থেকে সম্মানিত ইমাম মুয়াজ্জিন এবং খাদেমদের জন্য বেতন আপাতত কিছুটা বাড়িয়ে যথাক্রমে অন্তত বিশ হাজার পনেরো এবং দশ হাজার করার আহ্বান জানাই মাননীয় ধর্ম উপদেষ্টা বিষয়টিকে অত্যন্ত যৌক্তিক মনে করেন এবং আগামী দু মাসের মধ্যে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা এর বাস্তবায়ন দেখতে পাবো কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশের অনেক মসজিদে অনেক ইমাম এবং মুয়াজ্জিন রয়েছেন যারা মাসে পাঁচ হাজার টাকাও বেতন হিসেবে পান না তাই আমরা এটাও মনে করি একটি সুষ্ঠু প্রক্রিয়ায় বাংলাদেশের প্রত্যেকটি মসজিদের সম্মানিত ইমাম এবং মুয়াজ্জিনদেরকে একটি বেতন কাঠামোতে নিয়ে আসা অত্যন্ত জরুরি